প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একসময় বলা হতো বাংলাদেশের রাজধানী ঢাকাকে যানজটের শহর, শব্দ দূষণের শহর এবং পরিবেশ দূষণের শহর। কিন্তু ঢাকাকে নিয়ে এই অভিধার এখন পরিবর্তন হয়েছে। এখন বলা হচ্ছে রাজধানী ঢাকা আন্দোলনের শহর, বিক্ষোভের শহর, মানুষের প্রতিবাদ জানানোর শহর সহ দাবি আদায়ের শহর বলে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে জানানো হয়েছে, গত জুলাই আগস্টে ঘটে যাওয়া গণঅভ্যুত্থান পরবর্তী সময় থেকে আজ অবধি পর্যন্ত প্রায় 400-রও অধিক আন্দোলনের মোকাবেলা করতে হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। এখনও পর্যন্ত ঢাকা শহরে বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করে যাচ্ছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা আন্দোলন করে যাচ্ছে। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি এনবিআর এর সংস্কার এবং চেয়ারম্যানের অপসারণের দাবিতে কমপ্লিট শাটডাউনের ঘোষণা যেমনভাবে তারা করেছে, তেমনিভাবে মার্চ টু এনবিআর এর মতো কর্মসূচি ঘোষণার তারা কথা বলছে। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের আন্দোলন, ঢাকাবাসীর ব্যানারে জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর জন্য এক ধরনের আন্দোলন হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। এর বাইরে আরও বিভিন্ন আন্দোলন চলমান রয়েছে আমাদের রাজধানী ঢাকায়, যার কবলে পড়ে ঢাকাবাসীর জনজীবন বিপর্যস্ত হচ্ছে, ঢাকাবাসীর স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। ফলে ঢাকার জনগণের মননে মগজে যেমনইভাবে এর প্রভাব পড়ছে, তেমনইভাবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজেও এর প্রভাব পড়তে শুরু করেছে। তাই একথা নির্দ্বিধায় বলা যায় যে এই আন্দোলন সংগ্রামের যে কালো মেঘ ঢাকাবাসীর উপর রয়েছে, সে কালো মেঘ একসময় মুষলধারে বৃষ্টি হিসেবে নামতে শুরু করতে পারে বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন উপায়ে। আর তখন আমাদের তা মোকাবেলা করা কতটুকু সাধ্যের ভিতর থাকবে তা এখন থেকেই আমাদেরকে চিন্তা করতে হবে। যদি আমরা সময় থাকতে চিন্তা করতে না পারি, এই বিষয়গুলোকে নিয়ে ভাবতে না পারি, তাহলে আমাদেরকে ভবিষ্যতে আরও বড় বিপদের সম্মুখীন হতে হবে। বাংলাদেশ আরও বড় ধরনের অস্থিতিশীল পরিবেশের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।